ইসলামী ব্যাংক একদিকে, অন্য সবগুলো যোগফল করলে সমান হবে না। কিছু আছে যারা মানে ট্রাবল সিচুয়েশনে ছিল বা আছে, তাদের সাথে তো আমরা কন্টিনিউয়াস এনগেজমেন্টে আছি Bangladesh ব্যাংক, এবং আমরা কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ আউটকাম দেখতে পাচ্ছি যে কিছু কিছু ব্যাংক তারা নিজেদের উদ্যোগে এবং বাংলাদেশ ব্যাংকের সহায়তায় এবং সামগ্রিকভাবে আমরা একসাথে কাজ করে কিছু ভালো কিছু সংবাদ দিতে পারবেন তাদের সম্পর্কে। সবচেয়ে বড় আমাদের অ্যাচিভমেন্ট হবে ইসলামী ব্যাংক, সবগুলো ব্যাংক যদি অ্যাড করি 11টা ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক একদিকে, অন্য সবগুলো যোগফল করলে সমান হবে না অ্যাসেট সাইজের দিক থেকে। কাজে গুরুত্বপূর্ণ সেইভাবেই 50%-এর বেশি মানে প্রবলেম অ্যাড্রেসড হয়ে যাচ্ছে যদি ইসলামী ব্যাংককে আমরা অ্যাড্রেস করতে পারি। তো গুড নিউজটা হচ্ছে যে Islami bank is virtually out, এবং আমরা যেটা আশা করছি যে ইসলামী ব্যাংক হচ্ছে সবচেয়ে বড় ব্যাংক আমাদের ব্যক্তি খাতের ব্যাংকগুলোর মধ্যে। ইসলামী ব্যাংকে বড় রকমের ফান্ড ডাইভার্সন হয়েছে, বড় রকমের আত্মসাৎ হয়েছে অর্থ, ডিপোজিটরদের অর্থ, পেনশনারদের অর্থ, এবং আমরা একটা প্রিলিমিনারি হিসাব অন্তত দেখতে পাচ্ছি যে 17 সালের 80% লেন্ডিং তারাই দিচ্ছে বিভিন্ন নামে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। তো এটা যে একটা বিশাল ক্ষতি, সেটা তো একদিনে কাটিয়ে ওঠা সম্ভব না। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে নতুন বোর্ড দেওয়া হয়েছে তারা নিরলসভাবে প্রায় ঘন ঘন মিটিং করে এবং অনেকগুলো নতুন উদ্যোগ নিয়ে এই ব্যাংকটাকে কিন্তু টার্ন অ্যারাউন্ডের দিকে নিয়ে গেছে প্রায়। তো আমি যেটা উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা অনেক জায়গায় অনেক নেগেটিভ সংবাদ দেখি, কিন্তু যে জায়গাগুলোতে পজিটিভ ডেভেলপমেন্ট আছে সেটা ইগনোর হয়ে যাচ্ছে, সেটা আপনাদের আলোকে আসতেছে না। আপনারা সেই জায়গাটাতে একটু লাইট দেবেন, সেটাই আমাদের আজকের লক্ষ্য।